এই যে কাম হইছে রে, এই যে কাম হইছে রে ভাই, আলহামদুলিল্লাহ, একটা কাম হয়ে গেছে। এই যে, এটা শোল মাছ। এই যে কাম হইছে রে, ইস, শিট, বিশাল বড় আছেন রে। এই যে কাম হইছে রে, এই যে কাম হইছে রে ভাই, আলহামদুলিল্লাহ, একটা কাম হয়ে গেছে। বিসমিল্লাহ। উফ। শুক্র আলহামদুলিল্লাহ, একটা বাজাইলাম, একটা বনি করলাম। একটা যখন বনি করছি, আরো হবে। বিসমিল্লাহ, বনি করলাম। মাছটা কি সাইজে দেখছেন? অনেক বড় শোল মাছটা। সবার দাওয়াত রইল মাছের। আমার মাছ খাওয়ার জন্য সবাই চলে আসবে। মাছ নাই, মাছ কখন যে ধরা পড়ে কেউ বলতে পারে না। 20 মিনিটের ভিতরে একটা মাছ তুললাম। এত রেট হয় না মাছ ধরার, আজকাল রেট হয়ে গেছে। এই যে প্লাস্টিক দিয়ে ধরলাম, প্লাস্টিক দিয়ে পাম বাগান থেকে মাছটা ধরলাম। মালয়েশিয়া তো মাছ, এই নারী রে, আমি এই নারী মাছটারে ধরবো। এবার যদি ধরতে পারি। কই গেল মাছ? মাছটা তো ধরার কথা। একটু পানি বেশি, শোল মাছ আর একটু কম পানি হলে বেশি ধরে। বিসমিল্লাহ। থাকলে দিব তাফা। তোমার দিতে হয়েছিল। ছোট মাছ থাকলে তো শোল মাছ থাকে। বকগুলো রে। কই গেল মাছ? এই জায়গায় মাছ না থাকলে আর কই থাকবো কও? এই যে বক দেখা যাচ্ছে, বক যেখানে মাছ থাকে তো বক থাকে। এই যে, এটা শোল মাছ। এই যে কাম হইছে রে। ইস, শিট। বিশাল বড় আছেন রে। শিট। উফ।